প্রবালদ্বীপের নীল জলে যার অবাধ বিচরণ আর শুভ্র শরীরে কালো নেকলেসের মতো দাগ যার রাজকীয় পরিচয়, সে পাঞ্চিলদের জগতে এক উষ্ণমণ্ডলীয় সৌন্দর্য। এই দৃষ্টিনন্দন পাখিটির ইংরেজি নাম Black naped Tern এবং বাংলা নাম কালাঘাড় পাঞ্চিল। স্টার্না সুমাত্রানা নামের এই পাখিটির প্রজাতিগত নামটি এসেছে ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপ থেকে, যা এর প্রাপ্তিস্থানের ইঙ্গিত দেয়। Bangladesh এ এটি এক বিরল আবাসিক পাখি। এদের দেখা মেলে কেবল দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনস এবং আশেপাশের সমুদ্রসীমায়। এদের ধবধব সাদা শরীর, কালো ঠোঁট ও পা এবং চোখের পেছন থেকে ঘাড় পর্যন্ত বিস্তৃত একটি সরু কালো রেখা এদের প্রধান শনাক্তকারী বৈশিষ্ট্য। এই কালো রেখা এদের নামের উৎস। এরা মূলত সামুদ্রিক পাখি এবং উপকূলের কাছাকাছি ছোট মাছ শিকার করে বেঁচে থাকে। প্রবাল দ্বীপের বাস্তুতন্ত্রের স্বাস্থ্য এদের টিকে থাকার জন্য অপরিহার্য। অনিয়ন্ত্রিত পর্যটন এবং সমুদ্র দূষণ সেন্ট মার্টিনসের এই বিরল বাসিন্দার অস্তিত্বকে মারাত্মক হুমকির মুখে ফেলেছে। এই বিরল দ্বীপবাসী এবং Bangladesh এর সামুদ্রিক জীববৈচিত্র্যের এমন আরও গল্প জানতে GHORIAL BANGLA ফেসবুক পেজে আমাদের সাথে যুক্ত থাকুন। ভিডিওটি শেয়ার করে প্রকৃতির এই অনন্য সুন্দর অতিথির কথা সবার কাছে পৌঁছে দিন।